হ্যাঁ, শুরু করেন।
লাইসোনা চাচি ও জালালের মা ও বিনি সবাই পারিয়ে নিল তোমার গাছের বেল, আয়ুব করে বায়ুর ব্যবসা, কষে বেচে তেল। আলিমদ্দি সাদা সিধে কিয়ে মদ্দি ভাই, আসছে দে উটকায়া মইল কটকটি লোহাই, জ্ঞানীর সৌরি পাজি দেখো একেন করে কাই। জ্ঞানীর সৌরি পাজি দেখো একেন করে কাই, জামাই জমরা গোসালিয়ে মইল গিরাই বাই। এই কথা ছাড়িয়ে এখন আমি অন্য কথায় যাই। এই কথা ছাড়িয়ে আমি অন্য কথায় যাই। কোন গ্রামে কি হয়েছে আমি বলবো তাই, যদি কথা ভালো লাগে শুনিবেন সবাই। এই কাঁটা দিয়ে গাঁটা গেড়ে লারিন দেওয়ালা, চাইল থাকতি ভাত না দেয় না খিদির গাওয়ালা, ইটি দিয়ে গোয়া মোছে মটকাওয়ালা, বেলি ব্রিজ দিছে হইল এলেঙ্গাওয়ালা। বেলি ব্রিজ দিছে হইল এলেঙ্গাওয়ালা, মূলল্লায় ডাহাত দিল সোনাতলাওয়ালা, পরিয়ত লয়া বউ মারে চিনি লারিওয়ালা, পাতারে ডাহাত দেয় চরা সিতিলিওয়ালা, স্বাধীনের আগে হবিক মারছে বহলবাড়িওয়ালা। স্বাধীনের আগে হবিক মারছে বহলবাড়িওয়ালা, সুদে টাহায় বড় লোক হইছে হেলন্দাওয়ালা, বাঁধের পার বাজার লাগাইছে পাতাইলাটওয়ালা, বাগুন বেচে বড় লোক হইলো ছোট পাতাইলাটওয়ালা। বাগুন বেচে বড় লোক হইলো ছোট পাতাইলাটওয়ালা, মুক্তিযোদ্ধা হয়েছে দেন লাখ ডেমরাওয়ালা, ইট বেচে বড় লোক হইলো বাঙাদাওয়ালা, ঘি দেখায় আর সোয়াবিন বেচে বড় ডেমরাওয়ালা। ঘি দেখায় আর সোয়াবিন বেচে বড় ডেমরাওয়ালা, ডেমরা ইউনিয়নে এবার নৌকো গেছে তলা, বেবাক বোট খুঁটি লিছে, জুয়েল রানা পেনাল্টি শটে গোল দিছে সেই বাসিরন বগলা। পেনাল্টি শটে গোল দিছে বাসিরন বগলা, বাঁশ বেচে বড় লোক হইলো রতনপুরওয়ালা, পাটের দাগ কুমির দিয়ে খাওয়ায় মাজাটলা, ব্রিজ হওয়া বাইচে গেল দিঘিলিওয়ালা। ব্রিজ হওয়া বাইচে গেল দিঘিলিওয়ালা, বর্ষায় ডুবে মইল বিলসাদওয়ালা, তাই দেখিয়ে হায় হায় করে কেনাইওয়ালা, 12 বছর ভরে ব্রিজ দিছে লারানপুরওয়ালা। 12 বছর ভরে ব্রিজ দিছে লারানপুরওয়ালা, ঘষি বেচে বড় লোক হইল মধ্যে ফুঙুলওয়ালা, ভালো ভালো শিক্ষিত দেন পাঁচ ফুঙুলওয়ালা, রাজ্জাক মেম্বারেক ধরে মারছে আরকাদিওয়ালা। রাজ্জাক মেম্বারেক ধরে মারছে আরকাদিওয়ালা, সাতগা তুলে খাইতে যে দেন টিয়ের পাড়াওয়ালা, লোহার ব্রিজ দিছে হইলো মির্দাপাড়াওয়ালা, বউ দিয়ে বাজার লাগাইছে খাগুরিওয়ালা। বউ বাজার লাগাইছে খাগুরিওয়ালা, তিন পুয়ায় এক সের দেয় গোপাল লাগরওয়ালা, শুকনো গাঙে ব্রিজ দিছে কালীনওয়ালা, দিনের বেলায় ডাহাত মারল জয়গনপুরওয়ালা। দিনের বেলায় ডাহাত মারল জয়গনপুরওয়ালা, তেলে জলে ব্যাপার করে ডাকবাড়িওয়ালা, খাওয়ার আশায় ঘুরে বেড়ায় বাউস গাড়িওয়ালা, আনন্দ বাজার লাগাইছে লক্ষ্মীপুরওয়ালা। আনন্দ বাজার লাগাইছে লক্ষ্মীপুরওয়ালা, গ্রামের নাম পাল্টাইছে, গ্রামের নাম পাল্টাইছে চাপড়িওয়ালা, এনজিও লোক ধরে মারল সোনা কেদওয়ালা, ল্যাব দিয়ে রেডিও ডাহে চরপাড়াওয়ালা। ল্যাব দিয়ে রেডিও ডাহে চরপাড়াওয়ালা, টোল তুলে খাইতে যে দেন তিন মাথাওয়ালা, মিলে মিলে কথা কয় পিরিয়াটিওয়ালা, অস্ত্র জমা দিয়ে বাইচে গেল গসবাড়িওয়ালা। অস্ত্র জমা দিয়ে বাইচে গেল গসবাড়িওয়ালা, টাহি মাছ বাতে দিয়ে খায় মঙ্গলগাঁওয়ালা, জাঁজরি দই ভরে খায় তেবাড়িওয়ালা, তালের আঠি বাতে দিয়ে খায় সরগাঁওয়ালা।
তালের আটি বাতে দেখায় সরগামওয়ালা, জোঙাল দিয়ে বউ মারছে হরিপুরওয়ালা, খেতা দিয়ে বেড়া দেয় গারুলিয়াওয়ালা, মরা গরুর গোস্ত বেচে বিষেদপুরওয়ালা। মরা গরুর গোস্ত বেচে বিষেদপুরওয়ালা, কাপুরাটা লাগাইছে দেন আতাই কিলোওয়ালা, পিজ রসুনের ব্যবসা করে শিবপুরওয়ালা, মাঝে মাঝে হয় ডাকাতি ওই পুরাতলা। মাঝে মাঝে হয় ডাকাতি ওই পুরাতলা, বিদেশি টায় বড় লোক হইল ভবানীপুরওয়ালা, পানের বর সাজাইছে দেন বুলবাড়িওয়ালা, বুলবাড়ি ইউনিয়নে এবার নৌকো গেছে তলা, বেবাক বোট খুঁটি লিছে চশমাওয়ালা। বেবাক বোট খুঁটি লিছে চশমাওয়ালা, ছাওয়ালা বাপেক মারছে হরিপুরওয়ালা, ছাওয়ালা বাপেক মারছে হরিপুরওয়ালা, পেলান্টি শটে গোল দিছে তাল গাছওয়ালা, পাঁঠা যদি দেখতে চান যান যাই তলা, দেন গা সারি সারি বাঁধা লইছে ওই বটতলা। সারি সারি বাঁধা লইছে ওই বটতলা, লিচু বেচে বড় লোক হইল ফুলবাড়িওয়ালা, ফাটা ভাঙি বেচে খাচ্ছে দোলরিওয়ালা, আর জালসায় হুজুরিক মারছে বারোয়ানিওয়ালা। জালসায় হুজুরিক মারছে বারোয়ানিওয়ালা, দাগু ডাহাতির কান কাটছে আটিপাড়াওয়ালা, চতুরাটা লাগাইছে বেড়াওয়ালা, বউ বাজার লাগাইছে হাতিগাড়াওয়ালা, গোলমাল করে মানুষ মারছে বাঘাবাড়িওয়ালা। গোলমাল করে মানুষ মারছে বাঘাবাড়িওয়ালা, মাছের আড়ত দিছে হলো সাজাদপুরওয়ালা, হাসপাতাল দিছে হলো পোতাইজাওয়ালা, সোনার শিল মইজালে পাইছে টিয়ের বন্দওয়ালা। সোনার শিল মইজালে পাইছে টিয়ের বন্দওয়ালা, সুইচ গেট দিছে হলো রাউতারাওয়ালা, ধান কাটতি মানুষ মারছে হেলন্দওয়ালা। আর পাবনার জেলায় বাড়ি আমার ফরিদপুর থানা, ইউনিয়ন পরিষদ বড় ডেমরা, সবাই দিলাম জানা, আমি অতি গরিব মানুষ, কর্ম করে খাই। আমার এই শেষ বয়সে দেন আমি অটো ভ্যান চালাই। অটো ভ্যানে করে আমি পাতিল বেচি ভাই, সারাদিন ঘুরি ফিরে সন্ধ্যায় বাড়ির যাই, যা দেই ভাত ঠান্ডা, বউ তো গরম ভাই, দাদন খায়া করছি বিয়ে কোনো উপায় নাই। দাদন খায়া করছি বিয়ে কোনো উপায় নাই। না, বাড়ি আমার বড় ডেমরা, সবাই বলে যাই, আমার নামটি আজমত আলী বলে গেলাম তাই।
ধন্যবাদ কাকাকে, অনেক সুন্দর।